রাতে গাঙ্গে শুধু ঢেউয়ের শব্দ আর মাঝির বৈঠার ছকছক। চাঁদের আলোয় নদীর জল রূপোর মতো ঝলমল করছে। বুড়ো মাঝি গদাধর একা তার নৌকোতে বসে বৈঠা চালাচ্ছে। আজ কোনো যাত্রী নেই। সন্ধ্যায় শেষ যাত্রীটা নামার পর থেকেই নদী যেন কেমন অদ্ভুত ঠেকছিল তার কাছে। গদাধর হঠাৎ দেখতে পেল দূরে এক সাদা পোশাকের মানুষ দাঁড়িয়ে আছে ঘাটে। মাঝরাতেও কেউ ঘাটে। সে একটু অবাক হলেও নৌকো টেনে নিল ঘাটের দিকে। লোকটা ধীর পায়ে উঠে এল নৌকোয়। মুখটা স্পষ্ট নয়, শুধু চোখ দুটি জ্বলজ্বল করছে। গদাধর প্রশ্ন করল, কোথায় যাবেন বাবু? লোকটি বলল, ওপারে, যেখানে জলের মধ্যে শিমুল গাছটা মাথা তুলেছে। গদাধর থমকে গেল। শিমুল গাছটা? সেটা তো বছর দশেক আগে ঝড়ে পড়ে গেছে, আর জায়গাটা তো, ওখানেই তো এক নৌকো উল্টে গেছিল, আর সেই ঘটনার পর থেকে কেউ যায় না। তবু কিছু একটা টান অনুভব করে গদাধর বৈঠা চালাতে লাগলো। জল যেন আরো ঘন হয়ে গেল। হঠাৎ গদাধর অনুভব করলো পিছনে কেউ নেই। ঘাড় ঘুরিয়ে দেখে নৌকো ফাঁকা। সে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াতেই হঠাৎ শুনতে পেল এক মৃদু গলা, তুই আমায় চিনিস না মাঝি? গদাধর ভয়ে জমে গেল। ওই গলাটা, ওই গলাটা তো বছর দশেক আগে ডুবে যাওয়া সেই যাত্রীর। পরদিন সকালে এক জেলে দেখে গদাধরের নৌকোটা নদীর মাঝখানে ভেসে আছে, আর গদাধর নিখোঁজ।